আল্লাহ সবসময় বড় বড় কাজগুলো খুব ছোট ছোট জিনিস দিয়ে করেন। যখন আল্লাহ করেন একেবারে এই যে এই যে আব্রাহার যে হস্তি বাহিনী, আকাশ থেকে ছোট ছোট আবাবিল পাখি, ছোট ছোট টুকরা টুকরা পাথর, এবং আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফালা রব্বুকা ফি আসহাবিল ফিল ফিল, আপনি কি দেখেন না সেদিন সেই আবাবিল পাখি আমি কি করেছি?
আসহাবিল ফিল।
এখন এই যে আমাদের যে ছাত্ররা, এরা এই সমাজের নয়া আবাবিল পাখি, নয়া আবাবিল পাখি আল্লাহ এদেরকে পাঠিয়েছেন।
সত্যি
এ নচেত এই আবাবিল পাখির এত সাহস হলো কি করে? আমরা বড় বড় পলিটিশিয়ানরা বাঁশির পুলিশের বাঁশি শুনলে চিত হয়ে পড়ে যাই, লাঠি দেখলে আমাদের জ্ঞান হারা হয়ে যায়, হার্টবিট বন্ধ হয়ে যায়। আর এই ছেলেরা খালি হাতে পুলিশের অস্ত্রের সামনে গিয়ে দাঁড়ালো, গুলি করলো, একটার পর একটা গুলি করলো, তারপরে শেষে তার পিছন যাচ্ছে না। এবং দেখেন ও একটা জিনিস কথা বলতেছিল যে আল্লাহ যখন হেদায়েতের দরজা বন্ধ করে দেয়, জানালা বন্ধ করে দেয়, তো সে কোনো কিছু দেখতে পারে না।
মোহর মেরে।
স্বরাষ্ট্রমন্ত্রী সে দাঁড়ায় দাঁড়িয়ে ভিডিও দেখছে, আর অন্য লোক বলছে যে দেখেন একটা গুলি করি একটা মরে আর একটা পড়ে, এরপর আরো একজন এসে।